নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনে বন্দুক হামলায় দুই পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। এনওয়াইপিডি জানায়, বৃহস্পতিবার বিকেলে ডাকাতির খবর পেয়ে লোয়ার ইস্ট সাইডে ছুটে গেলে ওই দুই পুলিশ কর্মকর্তার উপর গুলি চালায় এক হামলাকারী। গুলিবিদ্ধ পুলিশ কর্মকর্তারা হাসপাতালে চিকিৎসাধীন। সন্দেহভাজন হামলাকারীকে গ্রেফতার করা হয়েছে।
বৃহস্পতিবার বিকালে ম্যানহাটনের লোয়ার ইস্ট সাইডে ডাকাতির খবর পেয়ে ছুটে যান এনওয়াইপিডির দুই কর্মকর্তা। ঘটনাস্থলে পৌঁছানোর পর তাদের ধাওয়ায় সন্দেহভাজন ব্যক্তি 91 ক্যানেল স্ট্রিটের এলড্রিজ ও ডেলান্সির ইন্টারসেকশনের দিকে পালিয়ে যায়। এরপর পুলিশ কর্মকর্তারা তার পিছু নিয়ে তাকে আটকের চেষ্টা করলে এক পর্যায়ে তাদের লক্ষ্য করে গুলি চালায় সন্দেহভাজন ব্যক্তি, যাতে গুলিবিদ্ধ হন দুই পুলিশ কর্মকর্তা।
Start, telling all of us to move out of the street, and then the ambulance showed up.
প্রত্যক্ষদর্শীরা জানান, ওই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন তারা।
As I was pulling in, there was like three cops in front of us, a couple of running cops stepped in, and then as soon as I pulled up, and
এক নারী জানান, তিনি নিজ চোখে না দেখলেও বুঝতে পারেন যে কোনো বিশৃঙ্খলা ঘটনা ঘটছে, তাই ভয়ে দরজা বন্ধ করে দেন।
Honestly, it was a little nerve-wracking. I didn't see anything, but I did hear what I thought to be.
New York police department জানায়, আহত দুজনেরই পায়ে গুলি লেগেছে। পরে তাদেরকে উদ্ধার করে দ্রুত বেলভিউ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের চিকিৎসা চলছে। তারা আশঙ্কামুক্ত রয়েছে বলে জানিয়েছে চিকিৎসকেরা। এনওয়াইপিডি আরও জানিয়েছে, এ ঘটনায় সন্দেহভাজন ওই হামলাকারীকে গ্রেফতার করা হয়েছে। হামলায় ব্যবহার করা বন্দুকটিও জব্দ করা হয়েছে। H A Mataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।